আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আইসিটি বইয়ের মধ্যে নতুন করে একটি অধ্যায় সংযুক্ত হয়েছে, ষষ্ঠ অধ্যায়ের প্রোগ্রামিং এর মাধ্যমে সমস্যার সমাধান। অলরেডি তোমাদের মধ্যে অনেক বেশি কমেন্ট এসেছে যে অন্যান্য অধ্যায়গুলোর আগে এই অধ্যায়টা নিয়ে আলোচনা করার জন্য। তার ধারাবাহিকতায় এখন থেকে আমি তোমাদের এই অধ্যায় সম্পর্কে একটা প্লেলিস্ট তৈরি করছি। এই অধ্যায়ের সবগুলো খুঁটিনাটি বিষয় তোমরা এই প্লেলিস্টে পেয়ে যাবে। এর পাশাপাশি এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান দেওয়ারও চেষ্টা করব, কারণ এই অধ্যায়টা পুরোপুরি প্রোগ্রামিং রিলেটেড। এটা বানায় লেখা বা এমসিকিউ পড়ে আনসার করে আসার কোনো সুযোগ নেই। এই অধ্যায়টা তোমাকে আগে ভালো করে বুঝতে হবে, এরপরে ধারাবাহিকভাবে আনসার করতে হবে। চলো আমরা আলোচনা শুরু করি। প্রোগ্রামিং এর মাধ্যমে সমস্যার সমাধান। প্রোগ্রামিং আসলে কি, ছোট করে যদি বুঝে নাও প্রোগ্রামিংটা কি, কারণ তোমার এটা কাজে লাগবে ব্যাখ্যা করার সময়, এই জন্য তোমার এটা সম্পর্কে কিছুটা ধারণা রাখতে হবে। ধরে নাও আমরা এখানে একটা কম্পিউটার আঁকলাম আর এখানে একজন ব্যক্তিকে নিলাম। বোঝার স্বার্থে আমরা কিছু কিছু কাজ এখানে করে নিব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো, এই যে একজন ব্যক্তি, এই কম্পিউটার নিজে তো কোনো কিছু করতে পারে না, নিশ্চয়ই কোনো না কোনো প্রোগ্রামার, যারা প্রোগ্রামিং করে ওদেরকে কি বলা হয়, প্রোগ্রামার বলা হয়। কোনো একজন প্রোগ্রামার এই কম্পিউটারকে কোনো একটা কাঠামোতে নিয়ে গিয়েছে এবং তাকে বলেছে কোনো একজন ব্যক্তি যদি এটা করে তাহলে তুমি তাকে স্ক্রিনে এটা দেখাবে। এখন দেখো, ধরে নাও এই কম্পিউটার স্ক্রিনের মধ্যে একটা ক্যালকুলেটর তুমি ওপেন করলে, ঠিক আছে? এই কম্পিউটার স্ক্রিনের মধ্যে তুমি যে ক্যালকুলেটরটা ওপেন করলে, এই ক্যালকুলেটরের মধ্যে অনেক বাটন আছে না, 0 থেকে 9 পর্যন্ত, সাথে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এরকম হাজার ধরনের চিহ্ন আছে। এখন এই যে এতগুলো ফাংশন, আদৌ কম্পিউটার তো শুধু কি বোঝে? কম্পিউটার শুধু 0 আর 1 বোঝে, বাইনারি সংখ্যা 0 আর 1 ছাড়া ও কোনো কিছুই চেনে না। তার মানে কম্পিউটারকে তুমি কোনো কিছু বলতে চাইলে ওকে তুমি যদি এগুলা উপর থেকে নির্দেশ দাও, ভিতরে এই ধরনের একটা কোড সে জেনারেট করে, মানে নিজে নিজে তৈরি করে। তৈরি করে বলতে এই যে প্রোগ্রামার, সে পেছনে ব্যাকগ্রাউন্ডে এটা তৈরি করে দিয়েছে এবং বলেছে, ধরে নাও তুমি ক্যালকুলেটরে 3 ক্লিক করলে, 3 ক্লিক করার সাথে সাথে তোমার কম্পিউটার একটা বাইনারি কোড জেনারেট করবে, সেটা হলো 1 1। কারণ আমরা এগুলো সম্পর্কে ইন্টারে আরো বিস্তারিত আলোচনা করব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আপাতত বেসিকগুলো বুঝে নাও যে হচ্ছে কিভাবে। এ ধরনের একটা কোড সে জেনারেট করবে এবং জেনারেট করার পর তোমাকে ডিসপ্লেতে সে ঠিকই 3 প্রদর্শন করবে। এই যে ওর ভিতরে একটা বিষয় জেনারেট হচ্ছে, এটাই হলো প্রোগ্রামিং, এবং এটা পেছন থেকে করা হয়। একজন তুমি উপর থেকে আসলে ডিসপ্লেতে যা দেখছো, ভিতরে আসলে অন্য কিছু আছে। চলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা শুরু করি, এর পরবর্তীতে আমরা এখান থেকে কি কি পাবো সেটা দেখে নেব।
সমস্যা সমাধান সম্পর্কে আমরা এখান থেকে জানতে পারবো, প্রোগ্রামিং ভাষা সম্পর্কে জানতে পারবো। প্রোগ্রামিং ভাষা আসলে অনেক ধরনের হয়, সি হয়, C++ হয়, জাভা হয়, পাইথন হয়, এগুলো অনেক ধরনের আছে। এখানে আমরা পাইথন নিয়ে আলোচনা করব। তোমাদের যেটা ইন্টারে থাকবে সেটা হলো C++ নিয়ে থাকবে। আমরা এখন পাইথন নিয়ে আলোচনা করব। পাইথনের কোডিং কেমন হয়, সেটা কিভাবে করতে হয়, সেগুলোর সমস্যাও আমরা সমাধান করব। ধারাবাহিকভাবে যাব, তোমাদের বিভিন্ন ধরনের এখানে ব্যাপার থাকবে, সেগুলো আস্তে আস্তে আমরা বোঝার চেষ্টা করব। সমস্যা সমাধানে প্রোগ্রামিং। বাস্তব জীবনে আমরা নানান ধরনের সমস্যার সম্মুখীন হই। যে লাইনগুলো পরীক্ষায় আসবে সেগুলো আমি তোমাদেরকে একেবারে সুন্দর করে গোছালো আকারে আন্ডারলাইন করে দিব, যাতে তোমাদের আর কষ্ট করে নিজেদের খুঁজতে না হয়। আমাদেরকে এই সকল সমস্যার সমাধান করতে সামনের দিকে এগিয়ে যেতে হয়। সমস্যার সমাধান হলো চ্যালেঞ্জ বা বাধা শনাক্ত করার প্রক্রিয়া, যাতে সমস্যার প্রকৃতি বোঝা যায় এবং এটি অতিক্রম করার উপায় খুঁজে বের করা হয়। এর সাথে পারিপার্শ্বিক পরিস্থিতি বিশ্লেষণ করা, চিন্তা করা এবং সমস্যার সম্ভাব্য সমাধান খুঁজে বের করে নিয়ে আসার বিষয়টি জড়িত। এই প্রক্রিয়াতে সাধারণত সমস্যা সংজ্ঞায়িত করা, সমস্যার সম্ভাব্য সমাধান নিয়ে চিন্তাভাবনা করা, সেই বিকল্প সমাধানগুলো মূল্যায়ন করা এবং তারপর সেরা সমাধানটি বাস্তবায়ন করা অন্তর্ভুক্ত থাকে। মানে এখানে বলছে আমাদের যে কোনো ধরনের সমস্যা হলে বা প্রোগ্রামিং এর সমস্যা হলে প্রথমে আমাদেরকে বুঝতে হবে সমস্যাটা কি ধরনের, সেটা বিশ্লেষণ করতে হবে। বিশ্লেষণ করে আমাদের সম্ভাব্য সমাধানটা খুঁজে বের করতে হবে। খুঁজে বের করার পর আমাদেরকে বুঝতে হবে যে আমাদেরকে আগে ভাবতে হবে, ভাবার পর তার বিকল্প বিভিন্ন ধরনের সমাধান বের হয়ে আসবে। বিভিন্ন ধরনের সমাধান বের হয়ে আসলে সেখান থেকে আমাদের সবচেয়ে ভালো যে সমাধানটা বা বাস্তবায়ন করা যেটা সহজ সেই সমাধানটা নিতে হবে। এখানে দেখো অনেকগুলো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নাম আছে, Ruby, C hashtag, PHP, C++, Java, এরপরে জাভা স্ক্রিপ্ট, গো, এগুলো সবগুলোই হলো কি পাইথন, এগুলো সবগুলোই ভাষা। পরবর্তীতে আমরা প্রোগ্রামিং ভাষায় চলে যাই। প্রোগ্রামিং ভাষা আমরা মনের ভাব প্রকাশের জন্য বিভিন্ন ভাষা ব্যবহার করি, যেমন বাংলা, ইংরেজি, ফ্রেঞ্চ, ল্যাটিন, স্প্যানিশ ইত্যাদি। কিন্তু কম্পিউটার আমাদের এই সকল ভাষা সরাসরি বুঝতে পারে না। কম্পিউটার বুঝতে পারে এমন ভাষার নির্দেশ লিখতে হয়। কম্পিউটার সহ যে কোনো ইলেকট্রনিক ডিভাইস শুধুমাত্র 0 আর 1 বুঝতে পারে। তাহলে একটু আগে তোমাদেরকে যে বললাম কম্পিউটার 0 আর 1 ছাড়া কিছুই চেনে না। শুধু কম্পিউটার নয়, যে কোনো ইলেকট্রনিক সার্কিট, ইলেকট্রনিক ডিভাইস, যেখানে ইলেকট্রনিক সার্কিট আছে, যে কোনো কিছু, এনিথিং, সব কিছু শুধু 0 আর 1ই বোঝে। চলো আমরা পরবর্তীতে যাই। কিন্তু শুধু 0 আর 1 দিয়ে নিজেদের নির্দেশগুলো লিখে ফেলাও আমাদের জন্য কঠিন, কারণ আমাদের ধরো বড় একটা লেখা লিখতে হবে, এখন আমরা কয় লাখ 0 আর 1 লিখবো, এটা লেখাটাও আসলে অনেক কষ্টসাধ্য ব্যাপার।
আমরা মানুষরা সাধারণত যে সকল ভাষা ব্যবহার করি সেগুলো শুধুমাত্র 0 আর 1 দিয়ে তৈরি নয়। তাহলে কম্পিউটারের সাথে কিভাবে আমরা যোগাযোগ করব? এমন কিছু ভাষা আছে যেখানে ওই ভাষার রীতিনীতি অনুসরণ করে নির্দেশ লিখলে কম্পিউটার সেই ভাষা সহজেই নিজের বোঝার উপযোগী হিসেবে রূপান্তর করে নিয়ে নির্দেশগুলো বুঝতে পারে। মানে মাঝখানে আমরা কোনো একটা বিষয় ব্যবহার করব যেটা দিয়ে কম্পিউটার বুঝতে পারবে যে আসলে এই ব্যক্তি এই ব্যাপারটা আমাকে বোঝাতে চাচ্ছে, সেটাকে বলা হয় অনুবাদক। কি বলে? অনুবাদক, বা সেটাকে ইংলিশে এখানে ট্রান্সলেটর হিসেবে এনেছে। তো এটা তোমরা অনুবাদক বা ট্রান্সলেটর যে কোনো একটা পড়তে পারো। পরবর্তীতে দেখো, এই ভাষাকে বলা হয় প্রোগ্রামিং ভাষা। এই যে বুঝতে পারার বিষয়টা, এগুলোকে কি বলে? প্রোগ্রামিং ভাষা বলে। প্রোগ্রামিং ভাষা, অনেক রকম প্রোগ্রামিং ভাষা আছে, যেমন C, C++, Python, Java, এগুলো সবগুলোই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তোমাদের এমসিকিউতে আসবে নিচের কোনটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা প্রোগ্রামিং ভাষা, এখান থেকে যে কোনো একটা অপশনে থাকতে পারে। খুব বেশি গুরুত্বপূর্ণ এটা তোমাদের জন্য। আমরা যে কোনো একটি প্রোগ্রামিং ভাষা শিখলে সেই ভাষার মাধ্যমে কম্পিউটারকে প্রয়োজন মতো বিভিন্ন নির্দেশ দিতে পারবো। মানে তুমি যদি এখান থেকে যে কোনো একটা ভাষা শিখো, এগুলো আসলে কম্পিউটারকে বোঝানোর জন্য ভাষা, কম্পিউটার এটা নিজের মতো করে বুঝে নেয়, তখন তুমি কম্পিউটারের সাথে কমিউনিকেট করতে পারবে। আমাদের কম্পিউটার একটি সফটওয়্যার অ্যাপ্লিকেশনে প্রথমে আমরা নির্দিষ্ট কোনো প্রোগ্রামিং ভাষার নির্দেশগুলো লিখে ফেলবো। কোথায়? আমরা যে কোনো সফটওয়্যার অ্যাপ্লিকেশনে, তুমি যে কোনো জায়গায় লিখতে পারো, অনেকগুলো আছে এর বিকল্প, সেখানে লেখা যায় এবং লিখে একটা প্রোগ্রামিং তৈরি করা হয়। কম্পিউটারে এমন একটি রূপান্তর ব্যবস্থা থাকে যা সেই প্রোগ্রামিং ভাষার নির্দেশগুলোকে মেশিন কোডে রূপান্তর করে। মানে এটাকে এই যে রূপান্তর করার কাজ, রূপান্তর করার কাজ করে অনুবাদক। অনুবাদকের কাজ কি? ধরো তুমি একজন প্রোগ্রামার এবং তুমি একটা সাইডে হেলো লিখেছো, মানে ইনপুটে তুমি হেলো লিখেছো, এই অনুবাদকের মাধ্যমে আগে এই হেলো লেখাটা তুমি কোনো একটা প্রোগ্রামিং এর অনুবাদকে প্রবেশ করাবে, বা তোমার প্রোগ্রামিং এর লেখা হেলো এটা অনুবাদক দিয়ে কম্পিউটারের একটা কোড জেনারেট করবে। এই কোডটা যে কোনো ধরনের হতে পারে, এখানে 010110 দেওয়া আছে হ্যালো এর বাইনারি কোড। এই ধরনের একটা কোড জেনারেট করবে এবং কোড জেনারেট করলে কম্পিউটার বুঝতে পারবে তুমি আসলে এই ব্যাপারটা এখানে দেখাতে চাচ্ছ। এই যে কাজটা, মানে এখানের মধ্যে লাইনটা আবার পড়ো, কম্পিউটার এমন একটি রূপান্তর ব্যবস্থা থাকে যা সেই প্রোগ্রামিং ভাষার নির্দেশগুলোকে মেশিন কোডে রূপান্তর করে। তাহলে মেশিন কোডে রূপান্তর করার কাজ করে কে? ট্রান্সলেটর বা অনুবাদক। এটা একটু মাথায় রাখবে।
পরীক্ষার মধ্যে যদি আসে অনুবাদক কি ব্যাখ্যা করো, তাহলে এই যে থিওরি যেটা পড়ালাম সেটা থেকে তোমরা চাইলে ব্যাখ্যা করতে পারো। এরপর দেখো, মেশিন কোড বা মেশিন ভাষা কি? মূলত 0 আর 1 এর সমন্বয়ে তৈরি বাইনারি কোডই মেশিন কোড বা মেশিন ভাষা বলা হয়, যা আমাদের কম্পিউটার সরাসরি বুঝতে পারে। তাহলে এই দুইটাকে বলা হয় বাইনারি কোড। তোমাদের পড়ানোর শুরুতেই বললাম এই দুইটা হলো কি বাইনারি কোড। এই দুইটা বাইনারি কোড ছাড়া কম্পিউটার কোনো কিছুই বুঝতে পারে না, তাই এটাকে কম্পিউটার ভাষা বলা হয়। কাজে প্রোগ্রামিং ভাষা ও মেশিন কোডের মধ্যে রূপান্তরের কাজটি অনুবাদক নামক এক ধরনের প্রোগ্রামের সাহায্যে করা হয়ে থাকে। তাহলে এই যে মাঝখানে এটা চেঞ্জ করার কাজটা করে কে? অনুবাদক। তুমি যাই ইনপুট দাও না কেন অনুবাদক তাকে কম্পিউটারের বোঝার মতো করে নিবে। এরপর দেখো, অনুবাদকের মাধ্যমে মেশিন কোড রূপান্তরের ফলে আমাদের নির্দেশগুলো কম্পিউটার বুঝতে পারে এবং সেই নির্দেশ অনুসরণ করে নির্ধারিত কাজ সম্পন্ন করতে পারে। তাহলে এই যে অনুবাদক, অনুবাদকের মাধ্যমে সেটা কি মেশিন কোডে রূপান্তর হয়। কি কোডে? মেশিন কোডে। যেমন দেখো এখানে হেলো লিখেছে, কিন্তু সেটা একটা কোডে রূপান্তর করেছে, বাইনারি কোডে। এটাকে বলা হয় মেশিন কোড। এই ধরনের কোডগুলোকে কি বলে? মেশিন কোড বলে। এই মেশিন কোডে রূপান্তর করে, তখন কম্পিউটার বুঝতে পারে যে হ্যাঁ আমাকে এই কাজটা করতে বলছে।